আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন না আমি Ibrahim Khokon বলতেছি। গণ অধিকার পরিষদের জিওপি নামে একটা অ্যাপস তৈরি করেছি, যেখানে গণ অধিকার পরিষদের সকল ধরনের তথ্য, ইনফরমেশন, অঙ্গ সহযোগী সংগঠনগুলোর সকল ইনফরমেশন আছে এবং গণ অধিকার পরিষদের গঠনতন্ত্র, হ্যাঁ সবগুলোই আছে। তো কিভাবে জিওপি অ্যাপসটি ডাউনলোড করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। তো প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গেলে সার্চ সার্চ দিবেন জিওপি নামে, জিওপি লেখে এরকম বড় হাতে জিওপি লেখে সার্চ দিবেন, তার প্রথমেই চলে আসবে জিওপি নামে একটা অ্যাপস। হ্যাঁ, এই যে আমি অলরেডি ইনস্টল করেছি, আপনারা জিওপি লিখে সার্চ দিলে প্রথমেই চলে আসবে জিওপি Ibrahim Khokon ডেভেলপার। হ্যাঁ, জিওপি হচ্ছে গণ অধিকার পরিষদের সংক্ষিপ্ত নেম। তো জিওপি নামে অ্যাপসটা লঞ্চ করেছি। তো এখানে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে, তারপরে ওপেন করবেন। ওপেন করবে একটু সময় নেবে, তিন থেকে চার সেকেন্ড, তারপরে ওপেন হবে। তো ওপেন হওয়ার পরেই দেখবেন যে এরকম একটা ইউআই আপনাদের সামনে তৈরি হয়ে আছে। তো এটা scroll scroll up, scroll down করলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এটা রিসেন্ট অপশন, অর্থাৎ ঢুকেই অ্যাপসে ঢুকেই আপনি যখন দেখবেন যে এই অ্যাপসের বা দলের গুরুত্বপূর্ণ রিসেন্টলি যেগুলো পোস্ট হয়েছে সেটাই প্রথমে ভাসবে। তো মেনুতে আপনারা স্ক্রল করে কী কী রিসেন্ট আছে সবগুলো দেখতে পারবেন। তো প্রথমে দেখি একটা একত্রিশে ডিসেম্বর জাতীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কী করবে এই বিষয়ের উপরে একটা ভিডিও করা হয়েছিল। এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন। তো এটা রিসেন্টলি পোস্ট করা হয়েছে। তো আপনারা এখান থেকে মেনুতে যাবেন, মেনুতে ক্লিক করলে এখানে সবগুলো মেনুই চলে আসে। এখানে গণ অধিকার পরিষদ আছে, যুব অধিকার পরিষদ আছে, শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, পেশাজীবী, আইনজীবী, নারী অধিকার, কৃষক অধিকার, গণসংস্কৃতি, প্রবাসী অধিকার, উপকমিটি, জেলা কমিটি, অনুদান, যোগদান, কাউন্সিল, নোটিশ, ইভেন্ট, নিউজ, এ ধরনের অনেকগুলো মেনু রয়েছে। ক্যালেন্ডার, আপকামিং ইভেন্ট, ভিডিও, প্রকাশনী, লাইব্রেরি, ইশপ, এ ধরনের অনেক কিছু এখানে আছে। তো আমি ধীরে ধীরে অনেকগুলো ডেভেলপ করতেছি, বিভিন্ন উইংসের কাছে কথা বলে এবং তাদের ইনফরমেশনগুলো নিয়ে চেষ্টা করতেছি ডেভেলপ করার জন্য। প্রথমে গণ অধিকার পরিষদটাকে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছি। তো চলুন গণ অধিকার পরিষদে ঢুকে। এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশের অনুষ্ঠানের ছবিটি প্রথমেই দেখা যাচ্ছে এখানে। তারপরে ঘোষণা প্রকাশের সুন্দর করে দেওয়া আছে গোটা তথ্যটা, আমরা কি কারণে এই গণ অধিকার পরিষদ আত্মপ্রকাশ করলো পঞ্চাশ বছর পর, হ্যাঁ এখানে সুন্দর করে দেওয়া আছে। তো আপনারা এটা দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে গঠনতন্ত্র। গঠনতন্ত্র আমি দুইটা পাতায় মানে পেজে দিয়েছি, একটা পেজে জায়গা হয় না, লিমিটেড। তো আমি দুইটা অংশ তৈরি করছি, প্রথম পাতা, দ্বিতীয় পাতা। তো প্রথম পাতাটি আপনারা দেখবেন এইভাবে ক্লিক করে, হুম গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে আটচল্লিশটি ধারা রয়েছে। আটচল্লিশটি ধারা আপনারা এখান থেকে স্টাডি করতে পারবেন এবং অনেক অনেক ইনফরমেশন পাবেন। গণ অধিকার পরিষদ কীভাবে পরিচালিত হয়, কিভাবে দলের অঙ্গ সংগঠনগুলো পরিচালিত হয়, কিভাবে দলের কার্যক্রমগুলো পরিচালিত হয়, কিভাবে দলের অনুশাসন প্রশাসন কার্যক্রমগুলো পরিচালিত হয়, এগুলো সব বিস্তারিত এখানে আছে। আপনারা সবগুলো ধারা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবেন। হ্যাঁ, পাঁচটা অধ্যায় রয়েছে, আটচল্লিশটি ধারা রয়েছে। এগুলো আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন এবং আপনার মতামত যদি মনে হয় যে এই জায়গাটা কারেকশন করতে হবে বা কিছু ইনক্লুড করলে ভালো হয়, কোনো ধারার পক্ষে মতামত দিতে চাইলে আপনি এখানে কমেন্ট বক্সে যেতে পারবেন, কমেন্ট করতে হবে। ধন্যবাদ সকলকে যারা কমেন্ট করেছে। এখানে কমেন্ট করতে গেলে অবশ্যই ইমেল আইডি দিয়ে সাইন ইন করতে হবে অ্যাপসটা, হ্যাঁ, কারণ সিকিউরিটির কারণে একাধারে যদি কোনো ট্রেস করা না যায় তাহলে এটা হ্যাং হয়ে যাবে। তো যেহেতু এটা সার্ভারের সাথে কানেক্টেড, সো একটু সিকিউরিটির জন্য ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন আর সাইন আপ করে লগ ইন করতে পারবেন। তো এরপরে আমরা দ্বিতীয় পাতা আসছে, দেখছেন দ্বিতীয় পাতাও প্রায় ছয়শো আটশো চৌষট্টি জন দেখেছেন। এখানে সুন্দর করে প্রতিটা ধারা ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। হ্যাঁ, তো আপনারা এই ধারাগুলো আপনারা অবশ্যই অবশ্যই স্টাডি করবেন, তাহলে গণ অধিকার পরিষদের সকল কার্যক্রম এবং গণ অধিকার পরিষদের যেভাবে পরিচালিত হয় সবটাই আপনারা জানবেন। হ্যাঁ, যারা গণ অধিকার পরিষদের অলরেডি সদস্য আছেন অবশ্যই অবশ্যই এই অ্যাপসটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এগুলো আপনারা দেখবেন। তারপরে আমাদের দলের গঠনের সময় একুশটি দফা আমরা ঘোষণা করেছিলাম, কর্মসূচি ঘোষণা করেছিলাম, সেটাও এখানে পাবেন। একুশ দফা কর্মসূচি, আমি সেটাও ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সুন্দরভাবে একুশ দফা কর্মসূচি পাচ্ছেন, একুশটা দফা বিস্তারিত আলোচনা করা আছে এখানে। হ্যাঁ, তো আপনারা পড়ে নেবেন। এরপরে আছে উচ্চতর পরিষদের সদস্যদের লিস্ট। এখানে উচ্চতর পরিষদের সদস্যদের লিস্টের মধ্যে রয়েছে যারা নির্বাচিত যে আটজন ছিল তাদের নাম, হ্যাঁ, নাম এবং মোবাইল নাম্বারগুলো রয়েছে। এরপরে আপনারা দেখতে পাবেন কেন্দ্রীয় কমিটি। কেন্দ্রীয় সবার জন্য এই অ্যাপসটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা সবাই শেয়ার করে দিবেন, অ্যাপসটি সবাইকে ডাউনলোড করতে বলবেন এবং অ্যাপসটি ইউজ করতে বলবেন। এবং এটা আরও ডেভেলপ করা হবে ডে বাই ডে। এখানে সুন্দরভাবে দেখেন সভাপতি নুরুল হক নূর, প্রথমে তার ছবি দেওয়া আছে, তারপরে সাধারণ সম্পাদক রাশেদ খান তার ছবি দেওয়া আছে। এরপরে সবার ছবি দিতে পারিনি, আস্তে আস্তে আপডেট করব। তারপরে প্রত্যেকটা আমাদের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্যবৃন্দর নামগুলো এখানে দেওয়া আছে, হ্যাঁ, সুন্দরভাবে দেওয়া আছে। আমরা বিস্তারিত এখানে সব পাবেন আপনারা। এরপরে এরকম করে আপনারা পাচ্ছেন। তো যাই হোক, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আপনারা এইভাবে আমাদের কমিটিগুলো, আমাদের এই অ্যাপসটি ব্যবহার করবেন এবং কোনো বিষয়ে মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।